হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে প্রাগে আমার দ্বিতীয় দিন। আপনারা অলরেডি প্রথম দিনের ব্লগটি দেখে ফেলছেন ইতিমধ্যে হয়তো। তো আজকে দ্বিতীয় দিনে আমরা প্রথমেই শহরের একদম সেন্টার যেটা, সেই সেন্টারে যাব এবং প্রথমেই এদের একটা ট্রেডিশনাল ফুড আছে, স্ট্রিট ফুড, সেটা হচ্ছে চিমনি কেক। তো এটা ট্রাই করব। এটা মিষ্টি জাতীয় চিমনি কেক, বাট দেখতে আইসক্রিম, কোন আইসক্রিমের মতো অনেকটা। তো এটা আগে ট্রাই করব। তারপরে আজকের লিস্টে একটা পার্ক আছে, তারপরে ক্যাসেলে যাব। তো সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব। চলো শুরু করা যাক আজকের ট্যুর। সো আমরা চলে আসছি লেটনা পার্কে। লেটনা পার্ক, অনেকে লেটনা গার্ডেনও বলে এটাকে। তো এই যে দেখুন, তো বেসিক্যালি পার্ক যেরকম হয় এই পার্কটাও আসলে ওইরকমই। মানুষজন এখানে জগিং করতেছে, তারপরে সানবাথ নিচ্ছে, যাদের পুকুর আছে তারা পুকুর নিয়ে আসছে এখানে খোলা পরিবেশে। আর পার্কটা শিশুদের জন্য খেলার ব্যবস্থা আছে এবং পার্কটা অনেক বড়। এই যে কেউ স্কেটিং করতেছে। সো আর আবহাওয়াটাও অনেক সুন্দর, অনেক সুন্দর রোদ। সকালে অবশ্য বৃষ্টি হয়েছিল, কিন্তু এখন আবহাওয়াটা ভালো।
Makha, why? Why we came here? Look at me. You don't want to talk with me?
No, it's enough.
Why? <laughs>
So আমরা এখন পার্ক থেকে বের হয়ে চলে আসছি। এখন যাচ্ছি আমরা যে প্রাগ যে ক্যাসেল, সেই ক্যাসেলে যাব। তো প্রাগ ক্যাসেলে আমরা হেঁটেই যাচ্ছি এখান থেকে। আর ওই যে আরেকটা দেখেন, এই যে এই গাড়িগুলোতে হচ্ছে আপনি চাইলে ঘুরতে পারবেন প্রাগে আসার পরে। ঘন্টা বেসিসে ইউরো নেয়। তো এগুলো হচ্ছে অ্যান্টিক গাড়ির মডেলে গাড়িগুলো তৈরি করা। সো এখন আমরা হাঁটতেছি প্রাগ ক্যাসেলের উদ্দেশ্যে।
prague castle কিন্তু প্রাগের অন্যতম টুরিস্ট অ্যাট্রাকশন।
আপনাদের দেখাই এই যে প্রাগের ট্রাম। তো পুরো শহর জুড়ে এই ট্রাম সার্ভিসগুলো আছে।
সো এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই রাস্তাটা দিয়ে হচ্ছে prague castle, যে এই ক্যাসেলে যাওয়ার রাস্তা। আমরা এখন উপরের দিকে উঠতেছি, অনেক দূর উঠছি এবং ভালোই মানুষজন আছে যেহেতু আজকে রবিবার। দেখি কতক্ষণ উঠতে হয় এভাবে। এই যে দেখতে পাচ্ছেন একদম খাড়া যে নিচে নেমে গেছে, এই পুরাটা হচ্ছে আমরা উঠতেছি। তো অলরেডি হাঁপাই গেছি। প্রাগ ক্যাসেলের যে উপরে, সে উপরে আসছি। এই যে এখান থেকে যে সিটির পুরো ভিউটা খুব সুন্দর দেখা যাচ্ছে, আপনারা হয়তো দেখতেছেন। পুরা মনে হচ্ছে যে রেড কালারের একটা সিটি। এই যে প্রাগ ক্যাসেলের যে মিউজিয়াম এন্ট্রান্স, সেটা হচ্ছে এটা। এটা হচ্ছে প্রাগ ক্যাসেলে একদম ঢোকার যে প্রথমে যে মুখ, সেখানে একটা বিল্ডিং আছে, সেটার ভিতরে আসলাম আমরা। এটার ভিতরটা অনেক সুন্দর দেখা, প্রাগ মিউজিয়াম। বাট এটা মিউজিয়ামের পার্টটা, মিউজিয়ামের পার্টটাতে ঢুকতে আবার টিকিট লাগবে, কিন্তু এই পার্টটাতে ঢুকলাম, এখানে কোনো টিকিট দরকার পড়েনি। আমরা এই যে বিল্ডিংয়ের, আমরা এতক্ষণ আমি যদি দেখাই, এই যে নিচের দিকে ছিলাম, তো আমরা নিচ থেকে উপরে আসলাম। নিচে ভালো ভিউ পাচ্ছিলাম না, কিন্তু উপরে আসার পরে ভালোই ভিউ পাচ্ছি, অনেক সুন্দর। সো আমরা এটার ভিতর থেকে ঘুরে আসলাম। আসলে ব্যাপারটা হচ্ছে যে এই যে এখান থেকে যে শুরু হয়েছে, এই যে এরকমভাবে যে ঘুরতেছে, পুরোটাই আসলে প্যালেসের অংশ। এই যে এখানে হচ্ছে আপনারা যদি কেউ কিছু খেতে চান, ক্যাফে, এটা হচ্ছে এই প্যালেসের ক্যাফে। তো এখন আরও উপরে যাচ্ছি, সামনে একটা ক্যাথেড্রাল আছে, ওই যে মাথাটা দেখা যাচ্ছে।
এই প্রাগ ক্যাসেলটি কিন্তু গিনেস বুক অফ রেকর্ড অনুযায়ী বিশ্বের ভিতরে সবথেকে বড় প্রাচীন ক্যাসেল এবং এটির আয়তন কিন্তু প্রায় 70,000 স্কোয়ার মিটার।
এবং প্রতি বছর কিন্তু 15 থেকে 18 লক্ষ ভিজিটর্স এই প্রাগে ঘুরতে আসে এবং এই প্রাগ ক্যাসেলে তারা ভিজিট করে।
আরেকটা বিষয়, এই প্রাগ ক্যাসেলটি কিন্তু অনেক পুরাতন, এই 10-এর শতকে তৈরি করা, মেবি 1000 সালের দিকে তৈরি হয়েছিল এই prague castle. পরে অবশ্য এটাকে রিনোভেট করছে অনেক। সো অলমোস্ট কাছাকাছি চলে আসছি ক্যাথেড্রাল, মানে একদম যে প্রাগ ক্যাসেলের যে সেন্টার, সেই সেন্টারের দেখি কেমন। সো এইটা হচ্ছে সব থেকে আকর্ষণীয় অংশ, এই জিনিসটা। তো অনেক নিচ থেকে অনেকক্ষণ হাঁটাহাঁটি করার পরে তারপর এখানে আসছি। সো আমরা এখন একদম ক্যাসেলের একদম যে ভিতরটাতে, সেই ভিতরটাতে চলে আসছি। এই যে দেখুন, এই যে পুরোটা রাউন্ড করে এসে, আর ওই যে ক্যাথেড্রাল যেটা বললাম, সেই ক্যাথেড্রালটা হচ্ছে এই যে দেখুন, এটা হচ্ছে front side. It's really nice. So আমরা আবার ক্যাসেলের অন্য একটা দিকে আসলাম। তো এই দিকটাও আবার সুন্দর কিন্তু। তো ক্যাসেলের আসল, সরি ক্যাসেল না, ক্যাথেড্রাল। তো এই ক্যাথেড্রালের কিন্তু এক একটা দিক এক এক রকম ডিজাইন, তো সুন্দর আসলে। আমরা এই ভিতর থেকে এই বিল্ডিংয়ের অপোজিট সাইডে ছিলাম আমরা, এখন আবার এই পাশে আসছি। এই সাইডটাও ওই যে ক্যাসেল চারিদিক থেকে ঘুরানো, সুন্দর। এখানে একটা স্ট্যাচু আছে, স্ট্যাচু না সরি ফোয়ারা, fountain. This is really nice. আমরা এখানে একটা জিনিস পাইছি, এই যে দেখুন, এখানে এই যে সেন্টার, এই সেন্টারের এই চারপাশে হচ্ছে গাছপালা। তো একদম সেন্টারে দাঁড়িয়ে আপনারা গাছের দিকে তাকিয়ে যদি কিছু বলেন অনেক ইকো শুনতে পাবেন। তো সবাই তাহলে মজা পাইতেছে। ইয়েস, এটা আসলে ইন্টারেস্টিং, একদম সেন্টারে না দাঁড়ালে আবার এই ইকোটা শোনা যায় না কেন? আমি একটু ট্রাই করি। হ্যালো, ইয়েস, আমি বলি যে শব্দটা কীরকম, যদি আপনারা কখনো ফ্যানের সামনে কথা বলেন তাহলে যেরকম একটা ফ্যানের ভিতর থেকে যে ইকোটা আসে, টিভির সাথে কথা বলতেছি, তো আপনারা কিন্তু সেরকম একটা ইকো পাবেন এখানে, ভালো। আবার এই যে একটু এদিকে আসলাম, আর কোনো ইকো নাই, নাইস। এটা হচ্ছে আমরা জানতাম না, আমরা ওখানে ছবি তুলতেছিলাম, তো আর এক মহিলা এসে বলতেছে যে একটা ইন্টারেস্টিং বিষয় আছে, তোমরা যে এই সেন্টারে দাঁড়ায় আছো এখানে বসে যদি কোনো কিছু বলো তাহলে ইকো শুনতে পাবা। তারপরে দেখলাম যে আসলেই, কিন্তু প্ল্যান্টের দিকে তাকিয়ে আপনার কথা বলতে হবে, তাইলে সেই ইকোটা শোনা যায়। ও, এখন আমরা হাঁটতে হাঁটতে আরেকটা দিকে আসছি, এই সাইডটা অনেক সুন্দর।
Oh, this is the gate. Wow, really nice. তো আমরা এখন হচ্ছে ক্যাসেল থেকে বের হয়ে আসছি, এখন এখান থেকে নামবো। তো এখন আমরা আবার শহরের ভিতরে যাব, ক্ষুধাও লাগছে। তো দেখি ট্রেডিশনাল ফুড আমাদের টেস্ট করার ইচ্ছা আছে আজকে। তো প্রথমেই এখানে একটা ট্রেডিশনাল ফুড আছে, সেটা হচ্ছে চিমনি কেক। ওটা টেস্ট করার ইচ্ছা আছে, দেখি কেমন লাগে। তো অনেকটুকুই হাঁটতে হবে মনে হচ্ছে, তো পৌঁছানোর পরে আবার কথা বলবো।
সো আমরা একদম সেই ক্যাসেল থেকে নিচে নেমে আসলাম এবং নিচে নেমে আসতে আসতে চিমনি কেকের এই শপটি পেয়ে যাই। এই যে দেখুন, এটা হচ্ছে চিমনি কেকের শপ। এখান থেকে আমরা চিমনি কেকটা ট্রাই করব। এটা হচ্ছে একটা ট্রেডিশনাল ফুড।
তো এখানে বিভিন্ন ফ্লেভারের আছে। আসলে চিমনি কেক কি, এটা কোন আইসক্রিমের মতোই দেখতে। দেখি কি অবস্থা।
চিমনি কেক কীভাবে বানানো হয় সেটা আপনি লাইভ দেখতে পাবেন এই দোকানে। যদি শুধু স্কুপটা নেওয়া হয় তাহলে শুধু 80 টাকা, 80 করোনা। আর আইসক্রিম সহ যেগুলো আছে সেগুলোর ম্যাক্সিমামই 160 করোনা, 170 করোনা, 190 করোনা। তো আমি নিয়ে নেব স্ট্রবেরি এবং চকলেট ফ্লেভারের যেটা সেটা।
এইটা 170 করোনা যেটা, সেইটা
এই যে দেখুন কিভাবে তৈরি করতেছে। প্রথমে এক টুকরো ডো নেয়, ডো নিয়ে এই যে এভাবে চিকন করে নেয়, চিকন করে তারপরে এই যে স্কুপের যে একটি শেপ আছে সেই শেপে এটিকে পেঁচিয়ে তারপরে আবার এটাকে দেখুন প্রেশার দেয়, প্রেশার ক্রিয়েট করে তারপরে এই স্কুপটা তৈরি করে, মানে কোনটা। এরপরে যে এটা যে সাদা সাদা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চিনি, চিনির সাথে মিশায়। মিশানোর পরে তারপরে এই যে সামনেই আর একটা ওভেনের মতো আছে, সেখানে এই যে স্কুপগুলো দিয়ে দেয়। স্কুপগুলো যখন হয়ে যায় তখন আবার জমা করে রেখে দেয়। তো এরপর স্কুপের উপরে তারা বিভিন্ন টাইপের বিভিন্ন ফ্লেভারের আইসক্রিম দিয়ে তারপরে পরিবেশন করে। আমি এটি নাম্বার 3 নেই, স্ট্রবেরি অ্যান্ড চকলেট ফ্লেভার, যার মূল্য ছিল 170 করোনা।
এটা আসলে কোন আইসক্রিমের মতোই দেখতে, টেস্টি। ভ্যানিলা আইসক্রিম দিয়ে দিয়েছে উপরে, আর নিচে এই স্কুপটা হচ্ছে কোনের মতোই। অলরেডি তো আপনাদেরকে দেখালাম যে কীভাবে বানানো হয়। এটা হচ্ছে 170 করোনা নিচে। তো উপরের আইসক্রিম যতটুকু দিছিল সবটুকু মোটামুটি খেয়ে ফেলছি। এখন হচ্ছে এই যে স্কুপ যেটা, সেটা খাওয়ার পালা।
আচ্ছা, এবার দেখতে কোন আইসক্রিমের মতো পেলো। কোন আইসক্রিমের স্কুপ কিন্তু আপনার ক্রিস্পি হয়, কিন্তু এটা কিন্তু ক্রিস্পি না, আপনার ব্রেডের মতোই। তো ভালো লাগতেছে আসলে, ব্রেড তারপরে আইসক্রিম ব্রেডের সাথে এবং চকলেটের, এটা দেখুন কিছুটা চকলেটের সিরাপ মিক্স করে দিচ্ছে। তো সব কিছুর কম্বিনেশনটা আসলে ভালোই মজা লাগতেছে। তাছাড়া আমার মিষ্টি জিনিস এমনিতেই ভালো লাগে। সকালে কিন্তু বললাম যে ওয়েদারটা অনেক ভালো, এই যে দেখুন এখন অবস্থা।
বৃষ্টি শুরু হয়ে গেছে আবার।
সো সিবডিকে খাওয়ার পরে তারপরে আমরা আসলে হাঁটতে হাঁটতে অনেক ক্লান্ত হয়ে গেছি, তা দুপুরে খাবারও খেতে হবে। তা আবার সেই charles bridge এ চলে আসছি। charles bridge এর অপোজিট সাইড একটা রেস্টুরেন্ট পাইলাম, ওখানে যাচ্ছি আমরা এখন দুপুরের খাবার খাওয়ার জন্য। আর এটা হচ্ছে গতকালকেও বলছিলাম অ্যাস্ট্রোনমিক্যাল যে ক্লক, সেই ক্লকটা। আর যেটা তো অলরেডি দেখাইলাম আপনাদের, যখন সূর্যটা এসে পড়ছে এখন দেখতে খুবই সুন্দর লাগতেছে। বাবা, এই আবার কেমন কষ্ট।
তো এরপরে আসলে আমাদের অনেক ক্ষুধা লেগে গিয়েছিল। আমরা যদিও অনেক খোঁজাখুঁজি করছি, আগে কিন্তু আপনার সব রেস্টুরেন্ট চিপ না, কিন্তু আমরা খুঁজে টুজে অনেক কষ্টে এই রেস্টুরেন্টটি আবিষ্কার করি, Alebrijes। হ্যাঁ, এটার উচ্চারণ কিন্তু Alebrijes, because এটা হচ্ছে স্প্যানিশ ওয়ার্ড, কারণ এটা হচ্ছে একটা মেক্সিকান রেস্টুরেন্ট, আর মেক্সিকোর কিন্তু অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ হচ্ছে স্প্যানিশ। এবং এই রেস্টুরেন্টে আপনার সব ধরনের খাবারই আছে, ফাস্ট ফুড, তারপরে প্রাগের যে ট্রেডিশনাল ডিশগুলো, তারপরে যদি কেউ ড্রিঙ্কস করতে চান। সো ড্রিঙ্কসের কথা শুনে আসলে ঘাবড়ানোর কিছু নাই, কারণ ইউরোপের আপনি যে কোনো ক্যাফে বা রেস্টুরেন্টে যান না কেন, প্রত্যেকটা ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্টে ড্রিঙ্কস আছে, কারণ এখানে তো আসলে অ্যালকোহল হারাম না, তো এই কারণে প্রত্যেকটা রেস্টুরেন্টই আছে। তো আপনারা যারা ড্রিঙ্কস করতে চান চাইলে এখানে যেও ড্রিঙ্কস করতে পারবেন। তো আমরা এখানে নিয়ে নিয়েছিলাম নাচোস, এবং নাচোসটি খেতে আসলে খুব সুস্বাদু লেগেছে। আমি মেনু কার্ডে অন্যান্য যে মেনুগুলো আছে সেগুলোরও প্রাইস আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আসলে রেস্টুরেন্টের লাইটের পরিমাণটা অনেক কম ছিল, যার কারণে একটু অন্ধকার অন্ধকার। আসলে এটাই হচ্ছে এই রেস্টুরেন্টের ভাইসটা এরকমই ছিল। এবং এই রেস্টুরেন্টের যে ডেকোরেশনগুলো ছিল আসলে অসাধারণ। প্রত্যেকটা শোপিসই সাজানো হয়েছিল মেক্সিকান স্টাইলে, যেহেতু এটি একটি মেক্সিকান রেস্টুরেন্ট। আমাদের কিন্তু ওভারঅল ভালোই লেগেছে পরিবেশ, তারপরে খাবারের মান এবং খাবারের দামগুলো মোটামুটি রিজনেবল। তো আপনারা যদি চান এখানে যে কিন্তু খাবার খেয়ে নিতে পারেন। তো আমি এই রেস্টুরেন্টের যে লোকেশন, সেই লোকেশনটি আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি।
তো আজকেও ঘোরাঘুরির একদম শেষ পর্যায়ে চলে আসছি। আজকে আগামীকালকে আমাদের লাস্ট দিন। তো আপনারা 2 দিনের ভিডিও দেখলেন। আগামীকালকে কোথায় যাব এখনও আমি জানি না। অ্যাকচুয়ালি আমাদের এই ট্যুরটা ট্যুর অপারেট করতেছে আমার ক্লাসমেট মাখা। So he is planning everything, so I don't know tomorrow where will go. প্রাগের vlog আরও দেখতে চান তাহলে নেক্সট ভিডিও দেখবেন আশা করি। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।